যারা নতুন বিদেশে যাওয়ার চিন্তা ভাবনা করতেছেন এবং ফাইল সাবমিট করবেন এমন চিন্তাধারা নিয়ে যারা আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। তো আপনারা ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কেউ ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে কোনো দেশের কোনো তথ্য আপনি কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটাতে অনেক ইনফরমেশন থাকবে, আপনারা সকলে ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন এবং শুনবেন, তাহলে আপনার জন্য একটি প্লাস পয়েন্ট হয়ে থাকবে যদি আপনি বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করেন এবং ফাইল সাবমিট দেওয়ার চিন্তা ভাবনা করে থাকেন। তো আমরা সর্বপ্রথম এশিয়া মহাদেশের যে মধ্যপ্রাচ্যের যে দেশগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করি। সেটা হচ্ছে প্রথম কাতারে যেটা সবসময় উঠে আসে বা বাংলাদেশ থেকে সচরাচর মানুষ যে দেশে সবসময় বেশি যায় সেটা হচ্ছে সৌদি আরব। সৌদি আরব এমন একটা দেশ যেখানে কাজের চেয়ে এখন লোক বেশি। সৌদি আরব বর্তমানে এখন কাজের চেয়ে লোক বেশি। বিভিন্ন কোম্পানি তারা নিয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু তাদের কাজ দিতে পারতেছে না। বলতেছে যে কোম্পানি কাজ আছে, কিন্তু তাদেরকে নিয়ে যে কন্ট্রাকশনের কাজ দিচ্ছে, তো মানে ইনডোরে না দিয়ে আউটডোরে দিচ্ছে সব কিছু। তো যাই হোক, প্রতিটা দেশে একটা দুইটা দিক থাকে, একটা হচ্ছে পজিটিভ, একটা হচ্ছে নেগেটিভ। তো পজিটিভ দিক দিয়ে যদি আপনি চিন্তা ভাবনা করেন তাহলে আপনি স্বাভাবিকভাবে থাকতে পারবেন। যদি নেগেটিভ সবসময় চিন্তা করেন দেশের বিষয়ে বা দেশের কাজ বিষয়ে, তাহলে আপনি আপনার মানসিকভাবে একটু দুর্বল হয়ে পড়তে পারেন। তো প্রতিটা দেশেই দেখেন সৌদি আরবে যায় কেউ কেউ লক্ষ লক্ষ টাকা আয় করতেছে, আবার কেউ কেউ না খায় আছে। আবার অন্যান্য দেশ দেখেন ওমান, কাতার, কুয়েত, তারপরে আপনার মালয়েশিয়া, সিঙ্গাপুর, এগুলোতেও মানুষ লক্ষ লক্ষ টাকা আয় করতেছে, আবার কেউ না খেয়ে আছে। তো যারা না খেয়ে আছে তাদের কথা তো একবার ভাবেন, সিঙ্গাপুরের কথাই ভাবেন, দশ লক্ষ বারো লক্ষ টাকা খরচ করে তারা সিঙ্গাপুর যাচ্ছে, কিন্তু যাওয়ার পর কি হচ্ছে, সেখানকার এজেন্ট ভালো ভালো না, বা বাংলাদেশের এজেন্ট ভালো কোনো মাধ্যম দেয়নি তাকে, যার কারণে সেই লোকটি ওখানে গিয়ে বিপাকে পড়তে পারে। তো আপনারা যখন যাবেন, আপনাদের বাংলাদেশ থেকে যে এজেন্ট বা দালালের মাধ্যমে আপনি মানে যে মাধ্যমে আপনি যাবেন সে মাধ্যমটা আপনার ভালো হতে হবে। আগে আপনি মাধ্যমটা যাচাই বাছাই করে নেবেন যে আপনার মাধ্যমটা কেমন। যদি আপনার বাংলাদেশের মাধ্যম ভালো হয় তাহলে সেখানে আপনি ভালোভাবে থাকতে পারবেন এবং লক্ষ লক্ষ টাকা আয় করার সুযোগ আছে। আর যদি বাংলাদেশ থেকে যদি মাধ্যম আপনার খারাপ হয়, সেখানে গিয়ে আপনি কিন্তু মানে আফসোসের একটা মানে আফসোসের সীমা থাকবে না আর কি। আপনি যদি ইউরোপের কথা চিন্তা করেন, ইউরোপে হ্যাঁ ইউরোপেও কিন্তু লক্ষ লক্ষ টাকা আয় করা যায়। বাংলাদেশের বিভিন্ন এজেন্টরা বিভিন্নভাবে টাকা নেয়, এক একজনের রেট এক এক রকম, সেটা না হয় আমি নাই বললাম। সেক্ষেত্রে আপনারা যখন বাংলাদেশ থেকে ইউরোপে যাওয়ার জন্য ফাইল সাবমিট করবেন তখন একটু চিন্তা ভাবনা করে ফাইল সাবমিট করবেন। কারণ ইউরোপেও শুধু ইউরোপে যে লক্ষ লক্ষ টাকা আয় করা যায় তা কিন্তু না, সেটা কিন্তু এশিয়া মহাদেশের মধ্যপ্রাচ্যে যেগুলো ছোটো ছোটো দেশ আছে সেগুলোতে কিন্তু করা সম্ভব যদি আপনার বাংলাদেশের এজেন্ট ভালো হয়। আপনি ইতালির কথা চিন্তা করেন, ইতালি গিয়েও কিন্তু বহু বাংলাদেশি ভাই কিন্তু দেখেন না খেয়ে আছে, কোনো কাজ নেই। আবার দেখেন সৌদি আরবে লক্ষ লক্ষ টাকা আয় করতেছে। তো এমনই অবস্থা ভাই।
তো আরও কিছু ইনফরমেশন ছিল বিভিন্ন দেশ নিয়ে, তো আরও কিছু দেওয়ার চেষ্টা করবো। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।